দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
চার চাকা ছোট হাতি গাড়ির সংঘর্ষে গুরুতর আহত হলেন এক বাইক চালক। ঘটনাটি ঘটেছে আজ বুধবার আরামবাগ হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয়রা জানান, গৌরহাটি মোড় থেকে আরামবাগ বাস স্ট্যান্ডের দিকে আসছিলেন ওই বাইক চালক। এমতো অবস্থায় চার চাকার গাড়ির সাথে সংঘর্ষ ঘটে যায়। ছিটকে পড়েন ওই বাইক চালক, গুরুতর জখম হন। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে আরামবাগ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। জানা গেছে, আহত ওই বাইক চালকের নাম আজিজ আলী মল্লিক, বাড়ি আরামবাগেরই কাঁটাবনি এলাকায়। দেখুন বিস্তারিত।
অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি পেছন থেকে মেরে দিয়েছে। গাড়িটা ঘুরে যাওয়ার ফলে। বাড়ি আমাদের 7 নম্বর ওয়ার্ড, আরামবাগ পৌরসভাতেই 7 নম্বর ওয়ার্ডে বাড়ি, আজিজ আলী মল্লিক।
কোথায় অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে?
হসপিটাল মোড়ে হয়েছে, পুলিশ অফিসের সামনে। ছোটো গাড়ি, ছোটো একটা গাড়ির সঙ্গে হয়েছে, ছোটো গাড়ির পেছনে ছোটো হাতিটা ঘুরে গেছে।
ছিল, বাইকে ছিল?
বাইকে ছিল।
কি নাম ওনার?
আজিজ আলী মল্লিক।
বাড়ি কোথায়?
বাড়ি 7 নম্বর ওয়ার্ড, সুজলপুর।
উদ্ধার করে আপনারা উদ্ধার করে নিয়ে এলেন?
হ্যাঁ, উদ্ধার করে আমরা একটা টোটোর মাধ্যমে নিয়ে এলাম।
উনি কি একাই ছিলেন?
হ্যাঁ, একাই ছিল।
আপনার নাম?
নাসির আলী খান।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
একটা ছোট হাতি পেছন দিক থেকে এসে ধাক্কা মারে, ও ছিটকে পড়ে যায় রাস্তার পেছনে, মৌচাকের সামনে, লরি ইউনিয়নটার সামনে দিয়ে টোটো করে আমরা তুলে নিয়ে এসেছি সঙ্গে সঙ্গে।
কিসে আসছে?
বাইকে।
কোন দিক থেকে যাচ্ছিল?
ও গৌরহাটি মোড় দিয়ে যাচ্ছিল।
কি নাম ওনার?
আজিজ মল্লিক। 7 নম্বর ওয়ার্ড, সুজলপুর। এই 10-15 মিনিট আগে।
যেটা মেরেছে সেটা কি আটক হয়েছে?
হ্যাঁ বাবু, সার্জেন আটক করেছে।
আপনার নাম?
মীর চঞ্চল।
যিনি আহত হয়েছে ওনার নাম কি?
আজিজ মল্লিক।
বাড়িটা কোথায় বললেন?
সুজলপুর।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা multi speciality hospital, Nabapalli, Arambagh. AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।